বাংলাদেশ জাতীয়তাবাদী দল নারায়ণগঞ্জ জেলা এবং মহানগরী কর্তৃক বাংলাদেশ জাতীয়তাবাদী দলের
আমার মামার ভিসা হলো
চেয়ারপারসন
ভিসা খালি লাইলি আমি তার একটু ঘুরে এলাম হলো
আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তির জন্য আজকের এই দাবিতে যে সমাবেশ, সমাবেশের সম্মানিত সভাপতি, উপস্থিত বিশেষ অতিথি, প্রধান বক্তা এবং বিভিন্ন স্তরে দলের সম্মানিত সহকর্মী, সহযোদ্ধা এবং অন্যান্য সকল সংগঠনের নেতৃবৃন্দ, ঝড় বৃষ্টিকে উপেক্ষা করে আপনারা এখানে উপস্থিত হয়েছেন, তার জন্য দলের পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে আপনাদেরকে সংগ্রামী অভিনন্দন। এখানে আপনারা যত লোক উপস্থিত আছেন, একই থানায় চার তিন চার পাঁচ গুণ বেশি কর্মী আছে আমাদের এই দল।
ঠিক।
তাহলে তারা কই গেল? প্রাকৃতিক দুর্যোগ, বৃষ্টি, ঝড় তুফান, এটাকে মোকাবেলা করে যারা আসেন তারা তো অবশ্যই ধন্যবাদ পাওয়ার যোগ্যতা রাখেন। আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই, কিন্তু এখানে কিন্তু শেষ না। আমাদের নেত্রীকে যদি বলি ভুল হবে, এই দেশের জনগণের নেত্রী, এই দেশের নেত্রী, তিনি গণতন্ত্রের নেত্রী, তিনি অন্যায়, অবিচার, অত্যাচারের বিরুদ্ধে একটি বলিষ্ঠ কণ্ঠস্বর, তিনি আধিপত্যবাদ সম্প্রসারণবাদ, যারা নাকি আমাদের স্বাধীনতাকে গ্রাস করতে চায়, তিনি খালেদা জিয়া, যিনি আমাদের এই সার্বভৌমত্বের প্রতি সারা দেশের মানুষ এবং গণতান্ত্রিক বিশ্বের মানুষ বিশ্বাস করে Khaleda Zia is the mother of democracy. আমরা বিশ্বাস করি Khaleda Zia is a heart of a sovereignty, অর্থাৎ সভারেন্টিকে যদি রক্ষা করতে হয় এদেশের জনগণের একটি অনুপ্রেরণার জায়গা।
দায়িত্ব আমারটা ধরতে হয়তো, আমার ঘুরাইতে হয় মাঝে মাঝে।
তাই আমাদের শক্তি চেতনা, আমাদের সাহসকে দুর্বল করার জন্য আমাদের নেত্রীকে বলছে কম সাজার বেশি সাজা। মামলাটাই যে মিথ্যার সময় আসলে এই মিথ্যা মামলা দেওয়ার অভিযোগও কিন্তু অনেকে জেল খাটতে হতে পারে। এই মামলায় কোনো কারণেই জেল হওয়ার কোনো কারণ নাই। এই অভিযোগটাই ভুয়া, এই অভিযোগটা মিথ্যা। তাহলে খালেদা জিয়াকে জেল দিল কেন? খালেদা জিয়া জেল না দিলে তাদের গুরুদেব যিনি আছেন, যারা তাদেরকে ক্ষমতায় রাখেন বারবার, তাদেরকে সন্তুষ্ট করার জন্য, তাদেরকে সন্তুষ্ট করে জনগণের ভোটের অধিকার, মৌলিক অধিকার, বেঁচে থাকার অধিকার, সকল অধিকার থেকে বঞ্চিত করে আজকে আমরা স্বাধীন দেশে পরাধীন নাগরিক হিসেবে বসবাস করতে চাই। আমরা কোনো কথা বললেই, স্বার্থ বিরোধী কোনো চুক্তি করলে প্রতিবেশীদের সাথে আমাদেরকে বলে ভারত বিদ্বেষী। কয়েকদিন আগে দিল্লিতে অরবিন্দ কেজরিওয়ালা, দিল্লির মুখ্যমন্ত্রী, তিনি কি বলেছে আপনারা শোনেন নাই? তাহলে অরবিন্দ কেজরিওয়ালা কেন ভারতের প্রধানমন্ত্রীকে এইভাবে দোষারোপ করবে? আমরা কিছু বললে ওবায়দুল কাদের লাভটা ওঠে, বলে একটা চক্রান্ত চলছে, আওয়ামী লীগকে ভারতের সেবাদেশ বানানোর চক্রান্ত চলছে। এখন কি বাকি আছে? এখন সেবা দাস বলবো না সেবা দাসী বলবো, এইটুকু কথা। আজকে তিনি বলেছেন খালেদা জিয়ার মুক্তির দাবি নাকি ধৃষ্টতা। মানে কি আর বলবো, এই যে কথা ধৃষ্টতা, খালেদা জিয়াকে জেলে রাখাটা যে কত বড় ধৃষ্টতা, কত বড় অন্যায়, কত বড় একটা অবিচার। সময় আসলে বাবা ধন টের পাইবা। ওয়ান ইলেভেনে কি কি বলছিলেন জানি ধরা খাওয়ার পর, মনে আছে? জেলে গিয়া উদ্বুদ্ধ হয়ে পড়ছিলেন, বলবো কি বলছিলেন তাদেরকে? আই আর রাজনীতি করতাম না, আরে সব করে দিচ্ছে।
কর নাই? তখন তো জেলখানায় সবাই ছিল, এই জাগো রাজাকার আলবদর তারাও ছিল। ওই রাজাকার আলবাদারির প্রধান কিন্তু হচ্ছে যে এই নিয়মতি করতে আপনার তার পিছনে দাঁড়ায় নামাজ পড়তেন। এটা তো মিথ্যা কথা? মিথ্যা কথা না। আপনার কন্যাই আপনার নেত্রী আপনার চল্লিশ কোটি টাকা নিচ্ছে, সেই মামলাগুলি গেল কোথায়? শেখ সেলিম বড় গলায় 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 বক্তৃতা দেয়, আপনার কন্যায় আপনার বোনের বিরুদ্ধে কত কোটি টাকা নিচ্ছে?
দুইজনে জ্বালাইতা, তুইও জ্বালাইতাছ।
তেরোটি মামলা ছিল দুর্নীতি, মামলাগুলি হাওয়া।
আ হুইলা গেছে বেড়া, ওই চারি ঘন্টা খাই রয়েছি আমি, দরকার না এমনি ভাব হুইলা রয়েছে।
ওই যে আমার উকিল সাহেব বললেন ওয়ান সিক্সটি করে স্বীকারোক্তি দিচ্ছে, সেই মামলাগুলি হাওয়া, ধোয়া তুলসী পাতা, তাই না? খালেদা জিয়ার একটা মামলাও সঠিক না, তার বিরুদ্ধে যতটি আছে। এটা প্রতিবেশীদের খুশি করার জন্য। খালেদা জিয়ার অপরাধ, তিনি দেশ বিরোধী চুক্তি করতে নারাজ। খালেদা জিয়ার অপরাধ, তিনি দেশের স্বার্থ দিতে দিতে রাজি নয়। খালেদা জিয়ার অপরাধ, তিনি বলেছিলেন বিদেশে আমাদের বন্ধু আছে, প্রভু নাই। আমরা তো প্রতিবেশীর সাথে ঝগড়া ফ্যাসাদ চাই না, আমরা তো প্রতিবেশীর সাথে বন্ধুত্ব চাই, কিন্তু তারা তো আমাদের সাথে বন্ধুত্ব করতে চায় না, তারা প্রভুত্ব করতে চায়। এই কয়েকদিন আগে একটা মন্ত্রী কথিত হয়েছে আর কি, পররাষ্ট্রমন্ত্রী, কি নাম, আরে সিলেট বাড়ি, আগে ছিল আলগা মুমেন না, তিনি কি করলেন? বাংলাদেশের সাংবাদিকদের দরাজ কণ্ঠে বললেন, আমি দিল্লিতে বলে এসেছি,
আপনি পিছন দা যান না, পিছন দা যান।
আমাদের নেত্রী শেখ হাসিনাকে আরেকবার ক্ষমতা রাখো, তারপর কি বাকি আছে আপনারা সেবাদাস নন। আবার বললো যে ভারতের সাথে আপনাদের সম্পর্কটা কতটুকু? অত্যন্ত অত্যন্ত উঁচু, হাত দিয়ে পাবেন না, স্বামী স্ত্রীর সম্পর্ক। তাহলে স্বামীকে বলে ওই দেশটা যখন বড় ওরাই স্বামী, এই দেশটা যখন ছোট এরাই স্ত্রী। তাইলে ওই দেশটা বড় হলো দেশের প্রধানমন্ত্রীকে মোদি, আর এই দেশের ছোট হলো প্রধানমন্ত্রী।